কিশোরগঞ্জের জঙ্গলবাড়ি ইতিহাস ও সৌন্দর্যের এক অনন্য নিদর্শন। বাংলাদেশের ইতিহাস আর ঐতিহ্যর সাথে একাত্ম হয়ে আছে কিশোরগঞ্জ জেলার করিমগঞ্জ অবস্থিত জঙ্গলবাড়ি। মুঘল আমলের এই দুর্গ শুধু ঐতিহাসিক স্থানই নয়, বরং প্রকৃতি আর পুরনো স্থাপত্যের অপূর্ব সমন্বয়। জঙ্গলবাড়ির নাম শুনলেই মনে পড়ে যায় ঈশা খাঁর কথা। মুঘলদের বিরুদ্ধে বারো ভূঁইয়ার নেতা ঈশা খাঁ এখানে তার দুর্গ তৈরি করেছিলেন। এই স্থান থেকেই তিনি মুঘলদের বিরুদ্ধে বহু যুদ্ধ পরিচালনা করেন। দুর্গটি মূলত ইট সুরকি দিয়ে তৈরি। চারপাশে ঘন জঙ্গল আর প্রাকৃতিক পরিবেশ ঘেরা এর নামকরণ হয়েছে জঙ্গলবাড়ি। দুর্গের প্রবেশদ্বার, পুরনো প্রাচীর ও মসজিদ এখনও ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। এখন এটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। স্থানীয় ও বাইরের দর্শনার্থীরা এখানে আসে ইতিহাস জানার জন্য, আবার কেউ আসে শান্ত প্রকৃতি উপভোগ করতে। বর্ষায় জঙ্গলবাড়ির চারপাশের দৃশ্য মনোমুগ্ধকর হয়ে ওঠে। ঈশা খাঁ তার দুর্গ নির্মাণের সময় এই মসজিদ তৈরি করেছিলেন। এটি মুঘল আমলের স্থাপত্য শৈলীতে নির্মিত ইট সুরকি দিয়ে তৈরি দৃঢ় স্থাপনা। মসজিদের গম্বুজ, খিলান আর প্রাচীরের অলঙ্করণে মসজিদের স্থাপত্যের ছাপ স্পষ্ট। আজও স্থানীয়রা এখানে নামাজ আদায় করে। ফলে এটি শুধু ঐতিহাসিক নিদর্শন নয়, ধর্মীয় কেন্দ্র হিসেবেও সক্রিয়। চারপাশের প্রাচীন গাছপালা ও নীরব পরিবেশ মসজিদকে আরও রহস্যময় আর শান্ত মনে হয়। ঈশা খাঁর ইতিহাস আর প্রাকৃতিক সৌন্দর্য একসাথে দেখতে চাইলে অবশ্যই ঘুরে আসুন কিশোরগঞ্জের জঙ্গলবাড়ি।